Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো বন্ধুরা, সকাল সকাল তোমাদের জন্য একটি দারুণ খুশির খবর নিয়ে চলে এলাম। দীর্ঘ বেশ কয়েক বছর পর রাজ্যে বন দপ্তরে অর্থাৎ ফরেস্ট ডিপার্টমেন্টের সম্পূর্ণ স্থায়ী পদে ফরেস্ট গার্ড এবং হেড ফরেস্ট গার্ড নিয়োগ শুরু হতে চলেছে। গতকাল ছিল রাজ্য মন্ত্রিসভার বৈঠক এবং সেই রাজ্য মন্ত্রিসভার বৈঠকে কিন্তু একাধিক নিয়োগের সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যেখানে একাধিক নতুন পদ তৈরি করে এবং অন্যান্য যে নিয়োগগুলো পড়েছিল সব মিলিয়ে তেইশশো চুয়াল্লিশটি পদে নতুন নিয়োগ করা হবে তার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এবং যার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, দীর্ঘদিন ধরে যে রিক্রুটমেন্টটা হচ্ছিল না সেটা হচ্ছে ফরেস্ট ডিপার্টমেন্টে ফরেস্ট গার্ড এবং হেড ফরেস্ট গার্ড। তো সেখানে কিন্তু ভালো শূন্য পদে নিয়োগ করা হবে। তো এই তেইশশো চুয়াল্লিশটি পোস্টের মধ্যে ফরেস্ট গার্ড পোস্টে কত শূন্য পদে নিয়োগ করা হবে এবং সেই সঙ্গে হেড ফরেস্ট গার্ড পোস্টে কত শূন্য পদে নিয়োগ করা হবে, এছাড়া কোন রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে এই নিয়োগটি করা হবে, সমস্ত বিষয় কিন্তু অ্যাপ্রুভ করা হলো। এবং সেই সঙ্গে আরও একটা বিষয় তোমাদেরকে জানিয়ে রাখি যে তোমাদের কিন্তু এবারের এই ফরেস্ট গার্ড এবং হেড ফরেস্ট গার্ড রিক্রুটমেন্টে শারীরিক মাপজোপে কিছু ছাড় দেওয়া হবে। তো সেই ছাড়টাই বা কতটা কী দেওয়া হবে সে বিষয়ে জানিয়ে দেবো এই ভিডিওটির মাধ্যমে। এছাড়া কিন্তু আরও একাধিক ডিপার্টমেন্টে নিয়োগের সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যেমন শিক্ষা দপ্তরে নিয়োগের সিদ্ধান্ত নেওয়া হয়েছে, এছাড়া প্রাণী সম্পদ বিকাশ দপ্তরে নিয়োগের সিদ্ধান্ত নেওয়া হয়েছে, স্বরাষ্ট্র দপ্তরেও কিন্তু রিক্রুটমেন্ট করা হবে। তো সমস্ত বিষয়গুলো জানাবো এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট, অবশ্যই তোমরা ভিডিওটি শেয়ার করে দিও, একটি করে লাইক করে দিও। আর নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে জানতে পারবে। তো অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ গুরুত্বপূর্ণ একটি আর্টিকেল, যেটা আজকের বিভিন্ন দৈনিক পত্রিকায় প্রকাশিত হয়েছে। তো কি বলা হচ্ছে, তেইশশো চুয়াল্লিশ পদে নিয়োগ সিদ্ধান্ত রাজ্য মন্ত্রিসভায়। তো কি বলা হচ্ছে আমরা ডিটেলসে দেখে নেব। তো বলা হয়েছে, লোকসভা ভোটের পর বুধবার বৈঠকে বসল রাজ্য মন্ত্রিসভা। প্রথম বৈঠকেই তেইশশো চুয়াল্লিশটি নতুন পদ সৃষ্টি ও নিয়োগের সিদ্ধান্ত নেওয়া হলো। জানা গিয়েছে, এর মধ্যে প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের দুশো সত্তরটি পদে, স্বরাষ্ট্র দপ্তরের একশো পাঁচটি পদ, স্কুল শিক্ষা দপ্তরের পঁয়ত্রিশটি পদ ও ষোলোশোটি বনরক্ষী পদে নিয়োগের সিদ্ধান্তে শিলমোহর পড়েছে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা যে তোমাদের কিন্তু তেইশশো চুয়াল্লিশটি পোস্টে নতুন রিক্রুটমেন্ট করা হবে, যার মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ফরেস্ট ডিপার্টমেন্টে ফরেস্ট গার্ড পোস্টে কিন্তু ষোলোশো পোস্টে রিক্রুটমেন্ট করা হবে এবং এটা কিন্তু সম্পূর্ণ স্থায়ী পদ, কোনো কিন্তু কন্ট্রাকচুয়াল পোস্ট না, সম্পূর্ণ স্থায়ী পোস্টে কিন্তু ষোলোশো পোস্টে বনরক্ষী বা ফরেস্ট গার্ড রিক্রুটমেন্ট করা হবে। এছাড়া স্কুল শিক্ষা দপ্তরে পঁয়ত্রিশটি পদে নিয়োগ হবে, আর স্বরাষ্ট্র দপ্তরের একশো পাঁচটি পদে নিয়োগ হবে, আর প্রাণী সম্পদ বিকাশ দপ্তরে দুশো সত্তরটি পোস্টে কিন্তু রিক্রুটমেন্ট করা হবে। তারপর কি বলা হচ্ছে, বনরক্ষী পদে নিয়োগের সিদ্ধান্তে শিলমোহর পড়েছে। তো ভ্যাকান্সি কিন্তু অ্যাপ্রুভ হয়ে গেছে। তারপরে বলা হচ্ছে, এই দিনের বৈঠকে সাঁওতালি ভাষা শিক্ষার জন্য পার্শ্ব শিক্ষক নিয়োগের ব্যাপারেও সিদ্ধান্ত গৃহীত হয় বলে জানা গিয়েছে। জানা গিয়েছে উত্তর দিনাজপুরে পঁয়ত্রিশ, পশ্চিম মেদিনীপুরে মেদিনীপুর জেলায় তেতাল্লিশটি, ঝাড়গ্রাম জেলায় চোদ্দো জন সাঁওতালি ভাষার শিক্ষক নিয়োগ হবে ভলেন্টিয়ার টিচার হিসাবে। তো দেখতেই পাচ্ছ যে ভলেন্টিয়ার টিচার হিসাবে কিন্তু এই সমস্ত পোস্টে রিক্রুটমেন্ট হবে। এটা বলা হচ্ছে উত্তর দিনাজপুরে পঁয়ত্রিশ জনকে নেবে, আর পশ্চিম মেদিনীপুরে তেতাল্লিশ জনকে নেবে, আর ঝাড়গ্রাম জেলায় চোদ্দো জনকে নিয়োগ করা হবে সাঁওতালি ভাষার শিক্ষক পদে, ঠিক আছে, ভলেন্টিয়ার টিচার হিসাবে। এদিকে এদিনের মন্ত্রিসভায় বনরক্ষী নিয়োগের নিয়মে বদল আনার সিদ্ধান্ত গৃহীত হলো। তো ফরেস্ট গার্ড রিক্রুটমেন্টে কিন্তু কিছু চেঞ্জেস করা হয়েছে এবং সেটা কিন্তু অ্যাপ্রুভ করা হয়েছে। বলা হচ্ছে আগে পুলিশ নিয়োগ বোর্ডের মাধ্যমে এই বনরক্ষী নিয়োগ হতো, তো আগে কিন্তু পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে এই ফরেস্ট গার্ড রিক্রুটমেন্ট হতো, যেটা বলা হচ্ছে। কিন্তু এখন এই নিয়োগ পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে হবে, অর্থাৎ West Bengal Public Service Commission বা ডব্লিউবিপিএসসির মাধ্যমে কিন্তু এই ফরেস্ট গার্ড রিক্রুটমেন্টটা করা হবে এবারে নতুন রিক্রুটমেন্টের ক্ষেত্রে। বন্ধুরা, তোমরা হয়তো অনেকেই জানো না যে আমাদের একটা সেকেন্ড চ্যানেল রয়েছে তথ্যবন্ধু নামে, সেখানে কিন্তু প্রতিদিনই চাকরি সংক্রান্ত যে কোনো ছোটো বড় আপডেট শেয়ার করা হয়ে থাকে। তো তোমরা যারা নতুন দর্শক অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারো। ডেসক্রিপশান বক্সে এই চ্যানেলটির লিঙ্ক তোমরা পেয়ে যাবে, সেখানে ক্লিক করে তোমরা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে নেবে এবং পাশের বেল আইকনে ক্লিক করে কিন্তু অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখতে পারো চাকরি সংক্রান্ত যে কোনো ছোটো বড় আপডেট পাওয়ার জন্য। এরপরে বলা হচ্ছে নবান্ন সূত্রের খবর, ফরেস্ট গার্ডের ষোলোশো পদে এবং হেড ফরেস্ট গার্ডের একশো বিরানব্বইটি পদে নিয়োগের অনুমোদন দেওয়া হয়েছে এই দিনের মন্ত্রিসভার বৈঠকে। তো দেখতেই পাচ্ছ নবান্ন সূত্রের খবর যে বন দপ্তরে কিন্তু ফরেস্ট গার্ড পোস্টে ষোলোশো কর্মী নিয়োগ করা হবে আর হেড ফরেস্ট গার্ড পোস্টে একশো বিরানব্বইটি পোস্টে নিয়োগ করা হবে। অর্থাৎ ফরেস্ট ডিপার্টমেন্টে কিন্তু মোট সতেরোশো বিরানব্বইটি পোস্টে নতুন নিয়োগের অ্যাপ্রুভাল দেওয়া হলো। এছাড়া বলা হচ্ছে বন দপ্তরের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী বীরবাহা হাঁসদা এই শূন্যপদে কর্মী নিয়োগের বিষয়ে সম্প্রতি মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছিলেন। তারপরেই নিয়োগের সিদ্ধান্তে শিলমোহর পড়ে বলে খবর। জানা গিয়েছে দীর্ঘদিন ধরে এই নিয়োগ বন্ধ ছিল। প্রশাসনিক মহলের একাংশ মনে করছে হলং বাংলোয় যেভাবে আগুন লাগলো, তারপর বন দপ্তরের অধীন সরকারি বাংলোগুলোর সুরক্ষায় অবিলম্বে বনরক্ষী নিয়োগ জরুরি। এই নিয়োগের ক্ষেত্রে শারীরিক মাপজোক কিছুটা শিথিল করা হয়েছে। পুরুষদের ক্ষেত্রে পুরনো বিধিতে বুকের মাপ ছিল চুরাশি সেন্টিমিটার এবং মহিলাদের ক্ষেত্রে উনআশি সেন্টিমিটার। উভয় ক্ষেত্রে পাঁচ সেন্টিমিটার করে ছাড় দেওয়া হয়েছে। অর্থাৎ এখন থেকে কিন্তু নতুন রিক্রুটমেন্টে পুরুষদের ক্ষেত্রে বুকের ছাতির মাপ হবে চুরাশি মাইনাস পাঁচ অর্থাৎ উনআশি সেন্টিমিটার এবং মহিলাদের ক্ষেত্রে উনআশি মাইনাস পাঁচ অর্থাৎ চুয়াত্তর সেন্টিমিটার। সেই সঙ্গে বলা হচ্ছে উত্তরবঙ্গের রাজবংশী, গোর্খা এবং গোটা রাজ্যের ক্ষেত্রে তপশিলি জনজাতিভুক্ত মানুষদের ক্ষেত্রে আগের বিধিতে উচ্চতা ছিল একশো বাহান্ন দশমিক পাঁচ সেন্টিমিটার, এখন করা হয়েছে একশো বাহান্ন সেন্টিমিটার। অরণ্য লাগোয়া এলাকার বাসিন্দারা অগ্রাধিকার পাবেন এই রিক্রুটমেন্টে। এছাড়া বলা হচ্ছে লোকসভা ভোটের জন্য দীর্ঘদিন বন্ধ উন্নয়নের কাজ এবং নিয়োগ। ভোট পর্ব মিটতেই তাই প্রশাসনিক কাজে গতি এনে ফের উন্নয়নমূলক কাজ শুরুর নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যেই দুই বড় প্রশাসনিক বৈঠক সেরে ফেলেছেন।
পরিষেবার খামতি নিয়ে তিনি যে কাউকে রেয়াত করবেন না স্পষ্ট বুঝিয়ে দেন। মন্ত্রী, বিধায়ক, পুরসভার চেয়ারম্যান, পুলিশের বড় কর্তা, জেলাশাসক কেউ ছাড় পাননি। তালিকা ধরে সবাইকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন খামতিগুলি। এদিন মন্ত্রিসভার বৈঠকেও নিয়োগসহ বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়। লোকসভা ভোটের আগে দমকলে এক হাজার শূন্য পদে নিয়োগের অনুমতি দিয়েছিল মন্ত্রিসভা। নিয়োগ হয়েছে ভূমি দপ্তরের জেলা, মহকুমা এবং ব্লক স্তরে। দীর্ঘদিন ধরে ভূমি দলিল কম্পিউটারে নথিভুক্ত করার কাজ চলছে, তাই এর জন্য এই দপ্তরের চুক্তির ভিত্তিতে চারশো সাতাশ জন ডেটা এন্ট্রি অপারেটর নিযুক্ত করার সিদ্ধান্ত হয়। নিয়োগ করা হয় উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালেও। কিন্তু লোকসভা ভোট ঘোষণা হতেই নির্বাচনী আচরণবিধি গেরোয় সমস্ত নিয়োগ প্রক্রিয়া থমকে যায়। লোকসভা ভোটের আগে কিন্তু রাজ্যে দমকল বিভাগে বা ফায়ার ডিপার্টমেন্টে এক হাজার মতো শূন্য পদে ফায়ার অপারেটর নিয়োগের অ্যাপ্রুভাল দেওয়া হয়েছিল, বাট সেটা লোকসভা ভোটের জন্য নিয়োগ প্রক্রিয়া থমকে যায়। এখনও পর্যন্ত পিএসসি বিজ্ঞপ্তি প্রকাশ করেনি। তো খুব শীঘ্রই কিন্তু পিএসসি ফায়ার অপারেটরের ভ্যাকান্সি বের করবে এবং একই সঙ্গে কিন্তু রাজ্যে ভূমি দপ্তরে সেখানে কিন্তু অনলাইন বিভিন্ন কাজের জন্য কর্মী নিয়োগ করা হবে, যেখানে ডাটা এন্ট্রি অপারেটর পোস্টে রিক্রুটমেন্ট করা হবে। চারশো সাতাশ জনকে কিন্তু ডাটা এন্ট্রি অপারেটর পোস্টে নিয়োগ করা হবে, ঠিক আছে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতেই পারলেন যে রাজ্যে একাধিক দপ্তরে কিন্তু নতুন নিয়োগের অ্যাপ্রুভাল দেওয়া হলো, যার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে ফরেস্ট ডিপার্টমেন্ট, যেখানে সতেরোশো বিরানব্বইটি পোস্টে রিক্রুটমেন্ট করা হবে, যার মধ্যে ষোলোশো পোস্টে ফরেস্ট গার্ড এবং একশো বিরানব্বইটি পোস্টে হেড ফরেস্ট গার্ড রিক্রুটমেন্টে অ্যাপ্রুভাল দেওয়া হলো। আশা করি খুব শীঘ্রই ডব্লিউবিপিএসসি এই রিক্রুটমেন্টের প্রসেস শুরু করবে।